আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মধ্যে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এক কেজি গরুর মাংস রান্না করব। শুরুতেই আমরা মাংসগুলো সব জায়গায় নেওয়ার চেষ্টা করেছি। মাংস, হাড়, কলিজা, তেল সব রকমের মাংস নিয়েছি। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল, সব কিছু নিয়ে আমরা হাত দিয়ে মাংসগুলা মেখে নিয়েছি। মাংসগুলা মেখে নেওয়ার পর আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর ম্যারিনেট করা মাংস আমরা চুলায় দিয়েছি রান্না করার জন্য। প্রথমে আমরা মাংসগুলা কষিয়ে নিব। আমরা গ্যাসের চুলায় রান্না করতেছি, আপনারা খড়ির চুলা ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে স্বাদ একটু বৃদ্ধি পাবে। আমরা শুরুতে মাংসগুলো কষানোর পর মাংস কষানো হয়ে গেলে আমরা আলু দিব। তো শুরুতে আমরা মাংসগুলা শুধু মাংস কষিয়ে নিচ্ছি। মাংসগুলো বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর আমরা কষানোর সময় কোনো পানি ব্যবহার করিনি, কারণ পানি এমনিতেই কষানোর সময় মাংস থেকে বের হয়। মাংস কষানো শেষ হয়ে গেলে আমরা এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে আমরা পুনরায় আবার মাংস এবং আলু দুইটাই কষায় নিব। এখনও আমরা কোনো পানি ব্যবহার করিনি। যখন আলু মাংস দুইটাই সিদ্ধ হয়ে যাবে তখন সামান্য পরিমাণ পানি আমরা দিয়ে দিব। আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, আবার ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। মাংস এবং আলু আমরা যখন কষিয়ে নিচ্ছিলাম, কিছুক্ষণ পর পরই আমরা ঢাকনা তুলে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। এবং মাংস এবং আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা সামান্য পরিমাণ পানি দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমরা চুলার যে হাই টেম্পারেচার আছে সেটা দিয়ে আমরা জাল করে নিব। আর কষানোর সময় আমরা মাঝামাঝি যে টেম্পারেচার আছে সেটা নিয়ে আমরা জাল করে নিব। আমাদের রান্না প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা ঝোল হয়ে গেছে গরুর মাংস আলু দিয়ে রান্না। রান্না শেষে আমরা একটু জিরার গুঁড়া দিয়ে দিব। সবাই দেখতে পাচ্ছেন রান্না শেষ। আপনারা সবাই জানাবেন আমাদের রান্নাটি কেমন হয়েছে। আমরা চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনার জন্য। সবাই আমাদের ভিডিও পছন্দ হলে লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।